প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডেলিশিয়াস কুকিং বাই তাহিরা আজকের পর্বে আপনাদেরকে শুধুমাত্র এক কাপ ময়দা আর একটি মাত্র ডিম দিয়ে অসম্ভব মজাদার তেলে ভাজা নরম তুল তুলে ইউনিক একটি কেকপিঠার রেসিপি তৈরি করে দেখাবো আর এই কেকপিঠার রেসিপিটি একবার খেলে বারবার সবাই এটাই খেতে চাইবে এতটাই মজার হয় এই কেক পিঠার রেসিপিটি তো চলুন দর্শক রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের সাবিতা ভাত্র এনে তারপর ব্যবহার করতে হবে এরপর ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ চিনি মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইকচের সাহায্যে আমি ততক্ষণ বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত ডিমার চিনি খুব ভালো গলে মিশে যায় বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিমার চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল তেল দিয়ে দেওয়ার পরে আমি আবারও এক মিনিটের মতো বিট করে নিব তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব ব্যবহার করছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে এরপর হাতটাকে ভালো মতো ক্লিন করে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি প্রথমে হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি এরপর দুই হাতে তালুর সাহায্যে এইভাবে গোল চ্যাপটা করে একটা বলের মতো তৈরি করে নিচ্ছি কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নিয়ে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে তো এই পর্যায়ে আমার একটি কেক পিঠা শেপ তৈরি করে নেওয়া হয়েছে এরপর ভাজার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি তেল যখন মিডিয়াম আছে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে কেক পিঠা শেপ দিয়ে দিচ্ছি তো এই পর্যায়ে সবগুলো কেক পিঠা শেপ দিয়ে দেওয়া হয়েছে এরপর চুলারা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকটতে পারবে তো যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য আর এই পর্যায়ে কোনোভাবেই চুলারা হাই ফ্লেমে রেখেই নাস্তা শেপগুলো ফ্রাই করা যাবে না সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে তবে ভেতরটা ভালো মতো কুকট হবে না তাই লো আছে ভেজে নিতে হবে উল্টে পাল্টে যখন এই কেকপিটের শেপগুলো দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকি উঠিয়ে নিব তো এই পর্যায়ে সবগুলো কেক ফিটার সে বেজে উঠিয়ে নেওয়া হয়েছে এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আমি একটা কেক পিঠার শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ